আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আখি।
মাশাআল্লাহ। কাউকে দেন নাই তো ফাঁকি?
না ভাই, আমি মানুষের কি ফাঁকি দিব, আমার এই তো সবাই ফাঁকি দেয়।
কেন, কে ফাঁকি দিছে?
এই যে যার সাথে সংসার করলাম 3 বছর, সেই তো ফাঁকিতে চলে গেল।
আচ্ছা, তো বাচ্চা কাচ্চা আসেনি?
হ্যাঁ একটা বাবু আছে।
একটা বাবু আছে। বাবুর বয়স কত?
বাবুর বয়স 2 বছর।
আচ্ছা, তো তালাক হলো কেন?
সে ভাই ভালো ছিল না রে ভাই, সে নেশা পানি করতো, তার অন্যরকম এমনি মানে ইনকাম করতো না, অনেক সমস্যা নানান পথে।
আচ্ছা, তখন থাকেন কার কাছে? এখন কার কাছে থাকেন?
এখন ভাই আমার বাবা মা নাই, আমার ভাই আছে একটা, ভাই ভাবি আছে, তাদের কাছেই থাকি।
আচ্ছা, তো তারা কষ্ট দেয় না, বলে না যে স্বামী ছাইড়া এখন আইসো এখানে, বলে না এরকম?
এরকম তো বলেই, বোঝেন না পরের কাছে থাকতে হইলে কত কষ্ট এই ভোগ করতে হয়।
কষ্ট লাগে না তখন? কষ্ট লাগে না শুনতে?
কষ্ট তো লাগে রে ভাই, অনেক খারাপ লাগে।
এখন একটু বিয়ে শাদী করে ফেলেন, যখন সুন্দর দেখতে তো মাশাআল্লাহ ভালো।
এখন মনের মতো যদি কাউকে পাই তাহলে তো অবশ্যই করে ফেলবো।
কেমন মানুষ চান?
যে আমার পাশে থাকবো, আমার বাচ্চার দায়িত্ব নিবো, আমাকে হেল্প সহযোগিতা করবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, এরকম একটা মানুষ তো চাই।
তার ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে?
থাকলে থাক, অসুবিধা নাই, কারণ আমারও তো একটা বাচ্চা আছে।
আচ্ছা, সে যদি বুড়া হয়?
বয়স একটু বেশি হলে হোক,
সমস্যা নাই।
না সমস্যা নেই।
আচ্ছা, তাহলে বর্তমানে কি করেন?
বর্তমানে ভাই সেলাই মেশিনের কাজ করি দোকানে।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।